আরে ওই শাকচুন্নি, কোন চোখ দিয়ে দেখিস? হ্যাঁ কানি কোথাকার, আমার ভাইয়ের করলার মতো মুখ তুই কখনো দেখেছিস ওই টেরি মার্কা চোখ দিয়ে আমার ভাইকে? কত সুন্দর শান্ত সাদা বিলাইয়ের মতো ভাইটা আমার, আর তুই করলা বলছিস? তোর তো চোখ নিয়ে পৃথিবীতে থাকাই উচিত না। আর লিসা, তোর মধ্যে কি একটু দয়া মায়া নেই? তোর তো মায়ের পেটের ভাই, তাই না? লিসা পিট পিট করে তের দিকে চেয়ে বলল, ও তো শুধু করলা বলছে, আমার তো সেটাও মনে হয় না। আমার তো ওকে পাঠা লাগে বুঝছিস, শয়তান লাগে একটা। মন তো চাই একটা লাথি মেরে উগান্ডায় পাঠিয়ে দিই, কিন্তু পারি না বজ্জাতটার সাথে। আরে লিসা কি বলছিস, মনটাই চাই তো আমার লাথি মেরে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিই, ওখানে গিয়ে এলিয়েনের সাথে নৃত্য করুক। আরে এমনিতেও এলিয়ানই তোর ভাই, আরে তার থেকেও বেশি কিছু। এই তোরা থামবি? চুপ কর তো, তুই চুপ কর। আচ্ছা তে, ভাইয়া তো অনেকক্ষণ রুমে চলে গেছে, তুই তো আবার সেই লেভেলের ভদ্র বউ, এখন পর্যন্ত রুমে গেলি না যে? জাংকুকের কথাটা তুলতেই তের মুখটা বেলুনের মতো চুপসে গেল। কি রে, ভয় পাচ্ছিস? না আসলে তুই তো জানিস তে, ভাইয়া তোকে কখনো কিছু বলে না, তো এত ভয় কেন পাচ্ছিস? তুই তো ভালো করেই জানিস জাংকুক ভাইয়া তোকে কতটা ভালোবাসে। ছোট থেকে আজ পর্যন্ত তোকে একটা ধমক পর্যন্ত দেয়নি, আর তুই তাকে করে ভয় করছিস মানে? আমার ভাইটাকে কত কষ্ট দিবি বলতো? মানে আমি কেন জাংকুককে কষ্ট দিব? আর কত তুই অবুঝ থাকবি রে? আমি কি করলাম? তোর ভাই কোনো কিছুতে রাজি হয় না, কারণ ভাইয়া ভালো মতোই জানে তুই কতটা অবুঝ। তুই জানিস তুই না অনেক ভাগ্যবতী। হ্যাঁ জানি তো, কারণ উনি যে আমার জীবনে আছে, আর ওনার মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। তো এখন যা, ভাইয়ার তোকে প্রয়োজন। তে রুম থেকে বেরোতেই লিসা সঙ্গে সঙ্গে জিমিনের কাছে বসে বলল, তুই জানিস আজকে কি অবস্থা হয়েছিল সবার? এমন করে সেন্সলেস কেন হয়েছিলিস? আমার ভাই কি তোকে খুব বিরক্ত করেছে নাকি অন্য কিছু জিমিন? আরে দূর, তেমন কিছু না। তুই তো ভালো মতোই জানিস ছোট থেকে আমি আর ভাইয়া দুজনেই তার কাটা, কিছু একটু হলেই হাইপার হয়ে যায়, সেখান থেকে এইসব। শোন, তুই যদি আমাকে বলতে না পারিস তাহলে কিন্তু আমি তোকে মেরেই ফেলবো, আর যদি ব্যাপারটা সত্যি হয় তাহলে ভালো। আর তুই যদি আমার থেকে কিছু লুকাস, বিশেষ করে আমার ভাই যদি কোনো প্রকার দায়ী হয় কিংবা তোর সাথে অন্য কিছু করে, তাহলে আমাকে শুধু একবার বল, ওকে আমি মেরেই ফেলবো।
তোকে আর মারতে হবে না। হ্যাঁ ঠিকই বলেছিস, আমাকে কেন মারতে হবে, জাংকুক ভাইয়াই যথেষ্ট। কেন, উনি কি সুগাকে মেরেছেন? আমি তোর ভাইকে মারেনি, কিন্তু না মারাও না। এ কেমন কথা? হ্যাঁ, তে যদি সঠিক সময়ে না যেত না, আজকে ভাইয়া হাসপাতালে থাকতো। হোয়াট? হ্যাঁ, তুই সেন্সলেস হয়ে যাওয়ার পর বড় আম্মু এবং সুগা ভাইয়াকে দুজনকেই কাঠগড়ায় তুলেছিল জাংকুক ভাইয়া। এমনকি সুগা ভাইয়ার তো কলারটাও ধরেছিল, মেরেই দিত। কিন্তু ঠিক ওই সময় তে আমাকে তোর কাছে রেখে রুমে চলে আসে এবং ভাইয়ার হাতটা ধরে আটকে দেয়। জিমিন, আর কখনো এমন করিস না রে। তুই যে কারণেই সেন্সলেস হ, বাড়ির সবার অবস্থা দেখেছিস? আর তুই আমার কথা একবার ভাবলি না। তুই সেন্সলেস হলি হলি আমাকে আর তেকে নিয়ে একসাথে তো হতে পারতি। হ্যাঁ, আমি সেন্সলেস হয়ে বাড়ির সবার অবস্থা খারাপ, আবার তোকে আর তেকে নিয়ে হই, তাহলে আমার ভাইটা আর বাঁচবে না রে। এমনি দেখেছিস আমার জাংকুক ভাই এত শক্ত হওয়া সত্ত্বেও কেঁদে দেওয়ার অবস্থা। আর যদি তোকে নিয়ে হতাম তাহলে ভাইয়ার কলিজাটা অজ্ঞান হয়ে যেত, আর যদি তেও সাথে অজ্ঞান হতো তাহলে ভাইয়ার মনটাও অজ্ঞান হয়ে যেত, তাহলে কি ভাইয়া বাঁচতে পারতো? ভাগ্যিস আমি সেন্সলেস অবস্থায় মরে যাইনি, নইলে তো তোদের বাকি কথাগুলো আর বলতে পারলো না। সঙ্গে সঙ্গে লিসা ঠাস করে জিমিনের গালে থাপ্পড় বসিয়ে দিল। দরজার সামনেই ন্যান্সি এবং তে দুজনেই দাঁড়িয়ে আছে খাবারের প্লেট নিয়ে। কথাটা শুনতেই ন্যান্সির হাত থেকে খাবার প্লেট এবং তের হাত থেকে গ্লাসগুলো পড়ে গেল। সঙ্গে সঙ্গে লিসা জিমিনকে জাপটে জড়িয়ে ধরে। তে আর ন্যান্সি তাড়াহুড়ো করে এগিয়ে এসে ওরা দুজনও জিমিনকে জড়িয়ে ধরে। ন্যান্সি জিমিনের মাথাটা বুকের মধ্যে নিয়ে ফুপিয়ে ফুপিয়ে বলতে থাকে, কি বলছিস এই সব সোনামণি, আর কখনো এমন কথা বলিস না। আমার বয়সটাও যেন তোদের লেগে যায়, তোদের কোনো ক্ষতি হবে না সোনামণি, বলেই ন্যান্সি জিমিনের মাথায় চুমু খেলো। জিমিন ওর ভাবির এবং প্রাণপ্রিয় বান্ধবীর কান্না দেখে নিজেও কেঁদে দিয়েছে। ও তো মজা করেই বলে ফেলেছিল কথাটা। আরে ভাবি, ও আমার শোন না ভাবি মনি, আমি তো জাস্ট মানে আমার মুখ ফসকে বেরিয়ে গেছে, আর কখনো বলবো না, আমাকে ক্ষমা করে দাও। করবো ক্ষমা, কিন্তু একটা শর্ত আছে। বল, আর কখনো এমন কথা মুখে আনবি না? মুখে কেন, বাড়িতেই আনবো না। আমার কি ঠেকা পড়ছে আমার এত সুন্দর কিউট পিউট ভাবি আর আমার ফ্রেন্ডদের রেখে চলে যেতে? হুম, বলে জিমিন আবারও ন্যান্সিকে জড়িয়ে ধরলো। যে হোক, গেটের কাছে এসে নিচের দিকে তাকিয়ে দেখে খাবারের প্লেটগুলো পড়ে ভেঙে আছে।
এই যে শুধু ভাবিকে ভালোবাসা হচ্ছে, ভাই কি বানের জলে ভেসে এসেছে? না না ভাইয়া, তুমি কেন বানের জলে ভেসে আসবে, ভেসে তো এসেছে। থাক থাক, আর প্রশংসা করতে হবে না। জিমিন, লিসা সবসময় সুগাকে কেন টানিস? ভাইয়া তুমি বুঝতে পেরেছো আমি কার কথা বলতে চেয়েছিলাম? না বোঝার কি আছে? সাপ আর বেজিরও তোদের থেকে সম্পর্ক ভালো, বুঝেছিস? হ্যাঁ, তোমরা এখন কথা বাদ দাও, আর জিমিন খাবার খাইয়ে দিচ্ছি, চুপচাপ খেয়ে নাও। ভাবি মুখটা ফুলিয়ে আছো কেন এখনো? না, আমার তো মুখও ফুলানো হবে না। সরি বললাম তো ভাবি। আচ্ছা, এখন সোনামণির মতো খেয়ে নে। জিমিনকে খাওয়া ছিল, এমন সময় জেহব বলে ওঠে, বাহ বাহ, শুধু ননদিনীর উপর দরদ উতলে পড়ছে, যার জন্য এত সুন্দর সুন্দর ননদিনী পেলা, তাকে তো একটুও মায়া দেখাও না। কি বলছো জেহব এসব? কি বলছি মানে? কতদিন হয়ে গেল? হ্যাঁ, তুমি তো এদেরকে প্রত্যেক দিন খাও, কই একটু তো দয়া মহাব্বত করেও বলো না যে দেখি আমার হাজবেন্ডটাকে আমি কতদিন ধরে খাওয়াইনি, একটু আদর করে খাইয়ে দিই, এমনটা তো বলো না। জেহব তুমিও না। হয়ে হয়ে ভাবি তুমি ব্লাশ করছো, বাহ বাহ, কি মিষ্টি মুখ আমার ভাবি। দাও দাও ভাবি, বেচারা ভাইটাকে একটু খাইয়ে দাও। বেচারা আমার বড় ভাইটা না খেয়ে না খেয়ে শুকিয়ে কুমির হয়ে যাচ্ছে। জেহব তুমিও না, আমার বুঝি লজ্জা করে না? আহা জিমিন লিসাতে এমন করে বলো না গো, আমার বউটা লজ্জা পাচ্ছে তো। আচ্ছা ভাবি, নাও আমাদের সবাইকে খাইয়ে দাও। ন্যান্সি সবাইকে আদর করে খাইয়ে দিল। তে এখন তোমার রুমে যাওয়া উচিত, জাংকুক নিশ্চয়ই তোমার জন্য বসে আছে। ওকে ভাবি, আমি যাচ্ছি। তে কাজগুলো দেখে পা ফেলো। ভাবি বুঝতে পেরেছি। তে ওখান থেকে চলে যেতেই ন্যান্সি গিয়ে কাজগুলো উঠাতে থাকে। আরে কি করছো ন্যান্সি, হাতে লেগে যাবে তো। আরে না না, কিছু হবে না জেহব, তুমি সরো, আমি করে দিচ্ছি। জেহব আমি করি না, আমি তো এসব কাজে অভ্যস্ত, তাই না? হ্যাঁ, তুমি প্রতিদিন করো তো কি হয়েছে, আমি আজকে না হয় করে দিলাম। কই আমি প্রতিদিন করি, আম্মু আমাকে করতে দিলে তো। কেন করতে দিবে? তুমি যে আমার মহারানী, আর মহারানী বুঝি এসব কাজ করে? কথাগুলো বলতে বলতে জেহব সমস্ত কাজগুলো তুলে ফেলে।
জিন আর আয়ু সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দেখছে আর মুচকি মুচকি হাসছে। ন্যান্সি, জেহব, তোরা ঘরে যা, আমরা এগুলো তুলে ফেলছি। আচ্ছা মা। মা, আমি করে দিই। ন্যান্সি, তোমাকে বলেছি রুমে যাও, আমার ছেলে বাসায় আসছে। আর তুমি এখানে কি করবা? তোমার এখানে কি কাজ শুনি? ন্যান্সি দুদিকে মাথা নাড়িয়ে ওখান থেকে জেহপের পিছন পিছন চলে যায়। রুমে যেতেই জেহপ রুমের দরজাটা বন্ধ করে দেয়। কি হলো, দরজা কেন বন্ধ করলে? তো খোলা রেখেই আমি রোমান্স করব? আমার বুঝি লজ্জা নেই? জেহপ, তুমিও না। কেন, আমার কি রোমান্স পাই না? তুমি থামবে, আমার লজ্জা করছে। হাই কপাল, 7টা বছর হয়ে গেল, এই পর্যন্ত আমি আমার বউয়ের লজ্জাটাই ভাঙাতে পারলাম না। লোকে শুনলে আমায় কি বলবে শুনি? যাও, দুষ্টু কথাকার। কিন্তু জান, আমি তো এখনো দুষ্টুমি শুরুই করিনি। কাঁদছো কেন সোনা? আমার প্রিয়তমা যদি এমন করে কান্না করে আমার কি ভালো লাগে? যে হোক, কি হয়েছে? 7টা বছর হয়ে গেল। আচ্ছা, আমি কি কখনো মা হতে পারবো না? কি সব বাজে কথা ন্যান্সি, কে বলেছে?